আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। সো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এগুলো দেখাবো আপনাদেরকে কিন্তু হচ্ছে শাড়ি গুঞ্জন থেকে। মাইশা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এই ড্রেসগুলো কিন্তু ভাইরা রিসেন্ট নিয়ে আসছে। গলায় হাতায় প্যানেল থাকবে, সাথে সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 1100 টাকা।
1100 টাকা। সালোয়ারটা প্যান কাটিং, ওড়না বড় ওড়না, দাম পড়বে মাত্র 1100 টাকা, তাই না?
একটা অন্য খুলে দেন।
এই যে ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, দাম অনলি 1100 টাকা।
1100 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা, এটাও গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত?
1100 টাকা,
1100 টাকা। আচ্ছা, এটা একটা কালেকশন আছে দেখেন, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা গ্রিন কালারের মধ্যে গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার না থাকবে, দামটা পড়বে হচ্ছে অনলি 1100 টাকা।
1100 টাকা,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা থাকছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে অনলি 1100 টাকা।
1100।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার 3 3 6টা। এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, দেখতে পাচ্ছেন চিনিগুড়া কটন কাপড়, জামার নিচেও কাজ আছে, সাথে সালোয়ার না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 900 টাকা।
900 টাকা। ওড়নাটা বড় ওড়না থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900।
900 টাকা।
আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাবো, paste colour, olive colour, sea green colour, maroon colour, grape colour, আর এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস একই, মাত্র 900 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি 3 2 5টা কালার আছে এটার মধ্যে। খুব সুন্দর একটা মেরুন কালার, মাঝখানটা কাজ করা আছে, ড্রেসটা সালোয়ারের সাথেই থাকবে। দাম কত ভাই এটা?
এটা 900 টাকা।
900 টাকা। এই যে দেখেন কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, দাম থাকছে অনলি 900 করে। দেখেন নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট এটার মধ্যে কালার আছে আপনার 4টা কালার। এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে এই কন্ট্রাস্টটা চেঞ্জ হবে শুধু। এই যে এটার সাথেও সালোয়ার আছে, আর প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, সালোয়ারের নিচে স্কিন করা থাকবে, ওড়নাটা বড় ওড়না। কালার যদি দেখাই, অলিভ কালারে মেরুন আছে, তারপরে সি গ্রিন কালারে গোল্ডেন আছে, আর বাকিটা হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক। দা আরেকটা আছে মনে হয়, এটা ডিজাইন চেঞ্জ আছে।
এটা ডিজাইনটা চেঞ্জ।
এটার দাম পড়ছে 900 টাকা।
900 টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটা মানে একটাই কালার, একটাই কালার।
এগুলো একটা।
এটার দাম কত?
এটা পড়বে হলো 950 টাকা।
এটাও 950 টাকা। ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না না, দাম মাত্র 950 টাকা।
সেম সেম।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে 4টা কালার। অলিভ কালারটা খুব সুন্দর করে কাজ করা আছে, মাঝখানে জামার নিচে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 950 টাকা।
950। এই যেটা একটা কালার আছে সেম দাম 950-এ।
মোট 4 টাকা না।
Sea green colour, maroon colour, দাম থাকছে মাত্র 950 টাকা। এটা দেখেন, এটার মধ্যে 4টা কালার আছে। এই যে খুব সুন্দর করে কাজ করা ড্রেসটা, এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে 800 টাকা।
800 টাকা। কালার দেখাবো, এটা একটা পেস্ট কালার, গ্রেপ কালার, মিষ্টি কালার, লিলাক কালার, প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে 4টা কালার। এটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, এটার সাথে সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা 800 টাকা।
800 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 800। কালার দেখাচ্ছি, মিষ্টি colour, lilac colour, grape colour, পেস্ট কালার। ওকে, সো যারা নিতে চাচ্ছেন সবাই হচ্ছে শাড়ি গুঞ্জন, ইসমাইল ম্যানশনের আপনার তৃতীয়তলায়, শপ নম্বর 16। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।